আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া পবিত্র রমজান মাস রব্বুল আলামিন আমাদেরকে ইফতার মাহফিলে সঠিক দিক বুঝার
মধ্যে, দেশের মধ্যে যখন কোনো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন চলে, তখন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করব, নতুবা আমরা মুসলমান হতে পারবো না।
হবে তাহলে হবে কি, তাদের মাধ্যমে এই দেশের সুশাসন প্রতিষ্ঠার এবং ইসলামী যে আইন কানুন পরিবর্তনের একটা ধারা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সেহেতু আপনাদের পদক্ষেপ এখনই নিতে হবে, আপনাদের বসে থাকলে কাজ হবে না। যারা রয়েছে আপনাদের পার্শ্ববর্তী, যারা আপনার আত্মীয় স্বজন, যারা দিন বোঝে না, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। একবার নয়, দুইবার নয়, বারবার তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। তো অবশ্যই ক্ষমতায় যাবে এরকম নয়। যারা অন্যথায় এই দাওয়াতের এই ধারাবাহিক আমরা আমাদের এই যে সংগঠন
সারাদিন অক্লান্ত ক্লান্ত ক্ষুধার্ত, তারপরও আপনি আমি এই রোজা ভাঙ্গি না। তারপরও আপনি আমি যদি পানি খাই কেউ দেখবে দেখবেও না, তারপরও আমরা একদম পানি খাই না। কারণ কি, রোজা আমার ওই এই দিলের ভিতরে এই একটা অবস্থান হয়েছে যে দেখতে আছে একজন, সে কে? আল্লাহ। আমি মিথ্যে কথা বলি, এই জন্য রোজা এই খালি রমজান একটি মাস কি আপনার আমার শিক্ষা দেয় না, গোটা বারোটি মাস মানুষ কিভাবে চলবে। এই রোজায় যেভাবে আপনি আমি গুনাহ থেকে পানি না খাইলাম, পানি খাইলে আল্লাহ দেখবে, গীবত করলে আল্লাহ দেখবে, জেনা করলে আল্লাহ দেখবে, মিথ্যে কথা বললে আল্লাহ দেখবে। বাকি এগারোটি মাস এই রমজান থেকে আমাদের শিক্ষা নিতে হইবে।
শেষ করছি। আমিন। ওয়া আখিরু।
বরিশাল মহানগর শাখার শিল্প ও বাণিজ্য করা থেকে দূরে থাকা।
আমরা কেউ কথা না বলি যে
এর উদ্যোগে আজকের ইফতার মাহফিল।
অপেক্ষায় আমরা প্রত্যেকে
আলহামদুলিল্লাহ।
এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনের কাছ থেকে বিদায় নিতেছে। এই রমজান মানুষের জন্য হেদায়েত। ইয়া আল্লাহ, যে সমস্ত রব্বির হামহুমা কামা রাব্বা।
সমাজ আমরা উপহার দিতে পারি ইসলামী আন্দোলন তথা আজকের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অপসংস্কৃতি সব জায়গায় ঢুকছে, এমনকি আমাদের ওয়ার্ডের মধ্যেও বিভিন্ন অপসংস্কৃতি দেখা দিচ্ছে। এই গান বাজনা, বিভিন্ন মাজার পূজারি সহ বিভিন্ন ভণ্ডামি দল এই মাথা নাড়া দিয়ে তারা উঠছে। ইনশাল্লাহ ইসলামী আন্দোলন যদি আমরা একত্রিত হয়ে থাকি এবং আমরা তাওহিদি জনতা যদি ঐক্যবদ্ধ থাকি, কোনো অইসলামিক কার্যকলাপ আমরা আমাদের এই ছাব্বিশ নং ওয়ার্ডে ইনশাল্লাহ হতে দেব না। এই জন্য যত শক্তি লাগে, পয়সা লাগুক, যা লাগুক, সব দিয়ে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, যাতে করে আমরা এই ছাব্বিশ নং ওয়ার্ডে যেহেতু আমাদের বসবাস, এই ওয়ার্ডেরই আমরা বাসিন্দা, ইনশাল্লাহ এই ওয়ার্ডে কেউই ইসলা অইসলামিক কার্যকলাপ প্রকাশ্যে করবে সেটা আমরা কখনোই বরদাস্ত করব না এবং করতেও দেব না ইনশাল্লাহ। সেখানে যা প্রয়োজন ইনশাল্লাহ সমস্ত প্রয়োজন, সমস্ত শক্তি প্রয়োগ করে হলেও ইসলামের নামে অইসলামের নামে অসামাজিক কোনো কার্যকলাপ আমরা হতে দেব না। শুধু রমজান মাসই যে আমরা শুধু আমল করবো এমন নয়, বারোটি মাসই আমরা আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা অনুসারে চলতে হবে। আমি এই আহ্বান রেখি।
ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য যদি আপনারা কেউ দেখে থাকেন, পড়ে থাকেন, সেখানে মূল উদ্দেশ্য হলো আল্লাহ পাকের রেজাবন্দি হাসিল করা। অর্থাৎ এই তাকওয়া ব্যতীত আল্লাহ পাকের রেজাবন্দি হাসিল করা সম্ভব নয়। উপস্থিত মুসলিয়ান ইকরাম, আমরা যদি মুত্তাকি হতে পারি তাহলে আমাদের ঈমান মজবুত হবে। আমরা যদি মুত্তাকি হতে পারি তাহলে আমরা সকল অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজি, রাহাজানি যা কিছু আছে সব কিছু থেকে আমরা বিরত থাকা সম্ভব। অর্থাৎ আল্লাহ ভয় নিজের মনের ভিতরে স্থাপন করা। আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি, আমরা যদি আল্লাহকে সর্বস্তরে স্মরণ করতে পারি, তাহলে আমাদের দ্বারা কোনোদিন অন্যায় আচরণ করা কি সম্ভব? ইসলামী আন্দোলন নামে আজকে সারা বাংলাদেশ সাতাশি সাল এবং একানব্বই সাল, মূল সংগঠন উনিশশো সাতাশি সালে আর ছাত্র আন্দোলনের ঘোষণা হয় উনিশশো একানব্বই সালে, এরপর অন্যান্য সংগঠন। এর থেকে অদ্যবধি পর্যন্ত আপনাদের কেউ কি জানা আছে ইসলামী আন্দোলনে যারা সক্রিয় মানে সংগঠক সক্রিয়ভাবে জড়িত, কারো দ্বারা কোথায় কোনো চাঁদাবাজি করছে এরকম কোনো ঘটনা জানা আছে আপনাদের? একটা মামলা সারা বাংলাদেশে হয়েছে, সারা বাংলাদেশে একটা মামলা চাঁদাবাজির জন্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে হয়েছে, এরকম কোনো ডকুমেন্টস কেউ দেখাতে পারবেন? তাহলে মোত্তাকির সাথে কোরআন আয়াতের সাথে আমাদের উদ্দেশ্যের সাথে মিল আছে কিনা? সংগ্রামী বন্ধুগণ, ইসলামী আন্দোলন কি শিক্ষা দেয়? আমরা গত বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমি একটা পত্রিকার সম্পাদক মালিক, আপনারা জানেন, একটি গোয়েন্দা বিভাগের মুখোমুখি হয়েছিলাম যে কোনো একটা কারণে। অনেক কথাবার্তা পরে সে একটা কথা বলছিল, দেখেন ইসলামী আন্দোলনকে আমরা কেন কর্মসূচি করতে দেই, কেন প্রোগ্রাম করতে দেই? এ টু জেড বাংলাদেশের যত গোয়েন্দা সংস্থা আছে সবাই একটাই রিপোর্ট যে ইসলামী আন্দোলন সন্ত্রাসী বিশ্বাস করে না, তারা কোথাও ভাঙচুর চাঁদাবাজি করে না, যে কারণে তারা সরকারের সাথে বাকবিতণ্ডা করে বলছে এই সংগঠনকে আমাদের প্রোগ্রাম করতে দিতে হবে। সেই গোয়েন্দা বিভাগের একজন প্রধান সে বলছিল যে আমরা সরকারের সাথে ফাইট করেছি, যারা এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কোনো আতঙ্ক নাই, এরা রাজপথে নামলে আমরা সেফ থাকি। আপনি দেখবেন ইসলামী আন্দোলন কোনো মিছিল মিটিং করলে আগে কি করে একদল লোক মন্দির, গির্জা, বিভিন্ন দোকানপাটের সামনে পাহারা দেয়, দেখছেন আপনারা? কেন দেয়? যাতে ইসলামী আন্দোলনে তারা কোনো কোনো কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া হামলা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দল একশো হইতে পারে, কিন্তু উদ্দেশ্য এক। মুসলমান কোনোদিন বামদল হতে পারে না। বামদল সম্পর্কে আল্লাহ তাআলা কালাম পাকের ভিতরে ঘোষণা করছেন যে বামদল হইল অনেক জঘন্য খারাপ দল এবং এদের সম্পর্কে আল্লাহ তাআলা শাস্তির কথা আনছে। মুসলমান ইসলামী দল যতই হোক, মুসলমান কোনোদিন বামদল হইতে পারে না।